যে সমস্ত জালেমরা বাংলাদেশের কোরআনের হক কথা বলার কারণে, ইসলামের কথা বলার কারণে আলেমদের উপর নির্যাতন করেছে, কাউকে জেলে ঢুকিয়েছে, কাউকে দেশান্তরিত করেছে, জাতি থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে। আমরা কি দেখলাম গতকাল এরকম একজন আমাদের বাংলাদেশের গৌরব ডক্টর মিজানুর রহমান আজহারী, আমাদের ভাই, দিনী ভাই, তিনি গতকাল বাংলাদেশে এসেছে, যাকে অনেক ষড়যন্ত্র করে দেশান্তরিত করা হয়েছিল। যারা দেশান্তরিত করেছে তারা আজকে দেশের সীমানার মধ্যেও নাই। আর যিনি দেশান্তরিত হয়েছিল, আল্লাহ সম্মান দিয়ে লাখ লাখ মানুষের অংশগ্রহণে লাল গালিচা দিয়ে আল্লাহ সম্মান দিয়ে কোরআনের মঞ্চে বসিয়ে এ জাতিকে আবার কোরআনের কথা বলার সুযোগ করে দিয়েছে। আজকে ময়মনসিংহে আঞ্জুমান ঈদগাহ মাঠে বৃহত্তর মুমিনশাহীর ইত্তেফাকুল উলামার সম্মেলনে আল্লামা মামুনুল হকের অংশগ্রহণে হাজার হাজার লাখ লাখ মানুষের স্রোত, যুব সমাজের স্রোত, মুরব্বীদের স্রোত। এজন্য আমি বলতে চাই, যারা আলেমদেরকে জাতি থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, যারা আলেমদের ইজ্জত লুণ্ঠন করতে চেয়েছিল, যারা ইসলাম বাংলাদেশের জমিন থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে, আবু জাহেল, লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, কারুন, নমরুদের মতো তারাই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। আলেমদের সম্মান আল্লাহ টিকিয়ে রেখে দিয়েছে, ঠিক কিনা বলে? এক আলেম আরেক আলেমের বিভিন্ন মাসআলা নিয়ে ইখতিলাফ করেছে, কিন্তু আপনারা সবাই দেখেছেন বাংলাদেশের জনগণের মাথার উপর চেপে বসে দীর্ঘদিনের স্বৈরাচার জালেম শাসক জালেমের রূপ নিয়ে এদেশের মানুষের উপর, এদেশের ইসলামের উপর, এদেশের ইসলামপন্থীদের উপর, এদেশের আলেম ওলামাদের উপর যখন নির্যাতনের স্টিম রুলার চালানো শুরু করেছে, আপনারা ইতিহাস দেখেছেন, আলেমে আলেমের ভেদাভেদ ছিল না, শুধু আলেমে আলেমে নয়, এদেশের কোনো মানুষের ভেদাভেদ ছিল না। আলেম গায়রে আলেম, ছাত্র জনতা, কৃষক সমাজ, সকল শ্রেণী পেশার মানুষ এক কাতারে এসে বাংলাদেশে রাজপথে নেমেছে। দীর্ঘদিনের স্বৈরাচার জালেম বাংলাদেশের মাটি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য আপনাদের কাছে বলি, বাংলাদেশের নতুন এক চিত্র সামনে এসেছে। যে সমস্ত জালেমরা বাংলাদেশের কোরআনের হক কথা বলার কারণে, ইসলামের কথা বলার কারণে আলেমদের উপর নির্যাতন করেছে, কাউকে জেলে ঢুকিয়েছে, কাউকে দেশান্তরিত করেছে, জাতি থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে। আমরা কি দেখলাম গতকাল এরকম একজন আমাদের বাংলাদেশের গৌরব ডক্টর মিজানুর রহমান আজহারী, আমাদের ভাই, দিনী ভাই, তিনি গতকাল বাংলাদেশে এসেছে, যাকে অনেক ষড়যন্ত্র করে দেশান্তরিত করা হয়েছিল। যারা দেশান্তরিত করেছে তারা আজকে দেশের সীমানার মধ্যেও নাই। আর যিনি দেশান্তরিত হয়েছিল, আল্লাহ সম্মান দিয়ে লাখ লাখ মানুষের অংশগ্রহণে লাল গালিচা দিয়ে আল্লাহ সম্মান দিয়ে কোরআনের মঞ্চে বসিয়ে এ জাতিকে আবার কোরআনের কথা বলার সুযোগ করে দিয়েছে। আজকে ময়মনসিংহে।
আঞ্জুমান ঈদগাহ মাঠে বৃহত্তর কুমেরশাহী ইত্তেফাকুল উলামার সম্মেলনে আল্লামা মামুনুল হকের অংশগ্রহণে হাজার হাজার লাখ লাখ মানুষের স্রোত, যুব সমাজের স্রোত, মুরব্বীদের স্রোত। এজন্য আমি বলতে চাই, যারা আলেমদেরকে জাতি থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, যারা আলেমদের ইজ্জত লুণ্ঠন করতে চেয়েছিল, যারা ইসলাম বাংলাদেশের জমিন থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে, আবু জাহেল, লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, কারুন, নমরুদের মতো তারাই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। আলেমদের সম্মান আল্লাহ টিকিয়ে রেখে দিয়েছে, ঠিক কিনা বলে? কেউ মাইন্ড করে না, আমরা সবাই মুমিন মুসলমান। এজন্য আপনাদের কাছে আমার বার্তা, আলেমদের নিয়ে আমরা মুরব্বীদের থেকে বার্তা শুনেছি, আলেমের বাংলাদেশে আলেম ওলামারা একতাবদ্ধ হওয়ার চেষ্টা চলছে, আলেমরা একত্রিত হওয়ার চিন্তা ভাবনা প্রক্রিয়াধীন। আপনাদের কাছে আমার প্রথম অনুরোধ, আল্লাহর হস্তে পায়ে হাত রেখে বলি, কোন আলেমের পক্ষ নিয়ে কে সুন্নি, কে ওহাবি, কে কি, এ ধরনের কোনো ভেদাভেদ না করে, কে আলিয়া, কে কওমি, কে ছোট, কে বড়, কে কেমন আলেম, কে হাফেজ, কে গায়রে হাফেজ, কে শুধু হাফেজ, কে শুধু আলেম, এ ধরনের ভেদাভেদ আর বাংলাদেশে আমরা করব না। আলেমদের কোনো সমস্যা হলে আলেমরা মিটায় আমাদের সামনে আসবে। পারবো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন।